আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে চোদ্দ জেনারেশনের ল্যাপটপ দেখাবো। এখানে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ফোরটিন জেনারেশন আলট্রা সেভেন দেখতে পাচ্ছেন। তো এর পাশাপাশি আরো বেশ কিছু ল্যাপটপ থাকবে যেগুলো টেবিলের উপরে সাজানো আছে। তো এই ল্যাপটপগুলোর স্পেশালিটি হচ্ছে ম্যাক্সিমাম ল্যাপটপ ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন এবং পাবেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে নতুন পুরাতন প্রিমিয়াম সেগমেন্ট স্টুডিও ক্যাটাগরির ওয়ার্ক স্টেশন বেশ কিছু ল্যাপটপ এখানে সাজানো আছে। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর একে একে ডিটেলস ইনফরমেশন জানবো এবং সাথে গিফট আইটেম কি কি থাকবে সেটাও বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ফোর জিবি ডেডিকেটেড দিয়ে ওয়ার্ক স্টেশন দিয়ে ল্যাপটপের ভিডিওটা স্টার্ট করব। তো এইচপি ব্র্যান্ডের ভিতরে কিছু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ পাওয়া যায়। তো এই ল্যাপটপগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির। অনেক ইউজার আছেন যে তাদের একটু রাফ অ্যান্ড টাফ কাজ করার প্রয়োজন পড়ে, পাশাপাশি ল্যাপটপটা কখনো শাটডাউন দিতে চান না। অনেক প্রোগ্রাম, অনেক প্রজেক্ট ল্যাপটপের ভিতরে রান করা থাকে। মোট কথা এই ল্যাপটপটা যদি একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন অন করে চালিয়ে রেখে ইউজ করেন, একবারও শাটডাউন না দেন, তারপরও ল্যাপটপ হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। সবচেয়ে সহজ ভাষায় এটা। আর এজন্যই হচ্ছে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। তো এটার মডেলটা হচ্ছে জেডবুক পনেরো ইউ জি সিক্স, মানে fifteen U G six, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, fingerprint, backlit joystick, dual click trackpad, face I D camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে মেইন ব্যাপার হচ্ছে ল্যাপটপগুলোর কোয়ালিটি। যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি, তো ইউজ ল্যাপটপের হচ্ছে কোয়ালিটিটা মেইন। যদি কোয়ালিটিটা ঠিক থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। তো চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. Same configure laptop অন্য জায়গায় কমে পেতে পারেন, but quality, warranty facility, gift আইটেমের যে ভ্যালু কম বেশি হতে পারে, আর এজন্যই সাধারণত প্রাইসে কম বেশি হয়। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরেও কিন্তু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ আছে। যেমন এইচপির ভিতরে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ থাকে, সেরকম কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরেও আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P for popular, popular gen two, মানে পি জেন টু, এটার হচ্ছে মডেল এক্স্যাক্টলি। কনফিগারেশনটা খুবই ভালো। এটার কনফিগারেশনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কনফিগারেশনটা কি আছে। এটা হচ্ছে Core i nine nine generation processor. আমি একটু প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে প্রসেসরের model, Core i nine nine generation processor, যার কোর থ্রেড হবে আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর আছে। আর এখানে কিন্তু আপনারা পাচ্ছেন টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং গ্রাফিক্স পাচ্ছেন ডুয়েল গ্রাফিক্স, ইউএইচডি পাচ্ছেন Eight G B capacity share graphics এবং ডেডিকেটেড পাচ্ছেন Nvidia Quadro T two thousand four G B dedicated graphics। Total আট আর চার বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আরও একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা fifteen point six inch four K রেজুলেশনের touch screen glossy type display। আরও একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের বডিটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এই ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ সাধারণত এরকম লাইট ওয়েট এবং এরকম স্লিম বেশি একটা হয় না। তো এটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং লেনোভোর স্পেশাল এডিশন দেখে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট পাচ্ছেন, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য স্লিম পাচ্ছেন। মোট কথা, ক্যারি করার জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, যাতে যেই ল্যাপটপগুলিতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেই ল্যাপটপগুলো কিন্তু ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হয় না, বাট এটা লাইট ওয়েট আছে, আপনারা ক্যারি করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। এটার আমাদের আগেও প্রিভিয়াস স্টক ছিল, সেটা শেষ হয়ে গেছে, নতুন কালেকশন আবার করে এসেছে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপ পাবেন হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কন্ডিশনের নিশ্চয়তা, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, তবে দেখে শুনে আপনারা পারচেস করবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে hundred percent fresh quality, warranty facility, gift item সবকিছু বেশি থাকে বিধায় আমাদের প্রোডাক্টের প্রাইসও সাধারণত একটু বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মোটামুটি বর্তমান সময়ে যতগুলা ল্যাপটপের ব্র্যান্ড আছে তার ভিতরে একদম মোটামুটি প্রিমিয়াম ব্র্যান্ড বলা যায়, যেটা হচ্ছে মাইক্রোসফট। তো মাইক্রোসফটের ব্র্যান্ড ভ্যালু কিন্তু অনেক বেশি। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, এটা কোর I seven এর eleven generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা core i seven eleven gen, এটা একটা brand new open box laptop। এই ল্যাপটপগুলো যদি আপনারা সিলপ্যাক অবস্থায় কিনতে যান আড়াই লাখ থেকে তার একটু কম বেশি প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। যারা specially fifteen point four inch display দিয়ে ভিডিও এডিটিং এর পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ করতে চান, একটু প্রিমিয়াম কোয়ালিটির সুপার স্লিম বা আলট্রা স্লিম চান, তারা চাইলে এটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। এই ল্যাপটপটাতে আপনারা টেন থাউজেন্ড ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও তিন লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল সিলপ্যাক অবস্থায়। তবে এই ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, মানে এটার দেখলে প্রিমিয়ামের থেকে একটু বেশি প্রিমিয়াম মনে হয়। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের precision five five six zero. আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে মনে হয় আরো বেটার হবে। এটা হচ্ছে model five five six zero Precision. আপনারা গুগলে সার্চ করবেন, তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। কনফিগারেশন হিসাবে আছে core i seven eleven generation, H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে আপনারা পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা দেখিয়ে দিচ্ছি। এনভিডিয়া এখানে হচ্ছে টি বারোশো হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আরো দুইটা স্পেশালিটি হচ্ছে একদম চিকন বা ন্যারো বেজেল, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা দেখতে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লুকে আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন। এটা যে ইউজ ল্যাপটপ দেখে ওরকম বোঝার উপায় নাই, কারণ কন্ডিশনটা একদম ফ্রেশ আছে। আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আর দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।
ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে ল্যাপটপ মানে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেল, সবচেয়ে লেটেস্ট জেনারেশন। এটা হচ্ছে Envy sixteen X three sixty degree. এটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় চলে এসছে। তো এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট অবস্থায় পাবেন। কনফিগারেশন একটু হাই রেঞ্জের, Intel Core Ultra seven fourteen generation laptop, that means Core i seven fourteen generation, সাথে থাকবে ষোলো G B RAM, one T B S S D। এবং এই ল্যাপটপটার সাউন্ড সিস্টেমটা হচ্ছে পলি স্টুডিও, মানে একদম আরো তাদের সাউন্ড সিস্টেম আপগ্রেড করেছে। এটা হচ্ছে sixty percent coverage backlit keyboard এবং এই ল্যাপটপটা কিন্তু এআই সাপোর্টেড, মানে এআই হার্ডওয়্যার সাপোর্টেড। দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা। বিগ সাইজের একটা track pad, four finger supported. একটু সচরাচর যদি যারা একটু ভারী টাইপের কাজ করে, সফটওয়্যার টাইপের কাজ করে, তাদের কিন্তু একটু ট্র্যাক প্যাডটার বড় প্রয়োজন পড়ে। তো লুকিংটা জাস্ট অস্থির, একদম প্রিমিয়াম লুকে আছে। আর স্পেশালি সিক্সটিন ইঞ্চি বা sixteen point one inch display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটায় দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন রোজা এবং ঈদ উপলক্ষে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কোয়ান্টিটি আছে, আপনাদের দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। অবশ্য সিলপ্যাক ল্যাপটপ, ওরকম দেখার ভিতরে কিছু নাই, আপনারা আসবেন, সিলপ্যাক ওপেন করবেন, নিয়ে যাবেন, that's it. তো আমাদের নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা স্টুডিও টাইপের ল্যাপটপ। যারা একদম প্রফেশনালি স্টুডিও টাইপের কাজ, যেমন হচ্ছে অটোক্যাড, ম্যাক্স, কোরাল ড্র, তারপরে হচ্ছে যে অ্যাডোব প্রিমিয়ার প্রো, এই টাইপের যারা স্টুডিও রিলেটেড কাজ করে, মানে একদম টু মাচ প্রফেশনাল, তাদের জন্য এই ল্যাপটপগুলো বিল্ড করা। মডেলটা হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা এখানে ছোট্ট আকারে মেনশন করা আছে, হয়তো ক্যামেরায় আসবে না। তো জেডবুক স্টুডিও জি সেভেন, এটা হচ্ছে Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর তার সাথে যে জিপিইউটা পাবেন, এইটার জিপিইউটা কিন্তু একটু এক্সট্রা অন্য মডেলের জিপিইউ, যেটা সাধারণত rendering, two D three D type animation অথবা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য যে জিপিইউটার প্রয়োজন পড়ে, সেই জিপিইউটা কিন্তু এই জিপিইউ দিয়ে কিন্তু আপনারা চাইলেও অতটা হাই পারফরমেন্সের গেম খেলতে পারবেন না, কারণ এটা কিন্তু প্রোডাক্টিভিটি কাজ করার জিপিইউ। এনভিডিয়া কোয়াড্রো, এই কোয়াড্রো সিরিজের জিপিইউটা হচ্ছে সাধারণত প্রোডাক্টিভিটির কাজ, Photoshop, Illustrator, AutoCAD, Max, Adobe Premiere Pro এই জাতীয় কাজ করার জন্য। T one thousand with Max Q design হচ্ছে এটার জিপিইউর model. Sixty percent coverage backlit keyboard, fingerprint, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে এবং ল্যাপটপটা হচ্ছে মেটাল বডি বা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে কিন্তু শাইনিং করা আছে। মেমোরি কার্ডের অ্যাক্সেস, মানে এই ল্যাপটপটা মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটির অ্যাক্সেস পাচ্ছেন। যেহেতু স্টুডিওর কাজ করতে হবে, মেমোরি কার্ডের ইউজ থাকবে, সেজন্য তারা কিন্তু মেমোরি কার্ডের স্লট দিয়ে দিছে। এরকম কিন্তু এই মেমোরি কার্ডের স্লট সব ল্যাপটপে কিন্তু এরকম পাওয়া যায় না, তারা বুঝে শুনেই কিন্তু এগুলা ম্যানুফ্যাকচার করে বা বিল্ড করে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। আপাতত এই ল্যাপটপটায় কোনো ডিসকাউন্ট থাকছে না।
তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুটো গেমিং ল্যাপটপ দেখাবো। একটা একটু মিনিমাম প্রাইসে থাকবে, মানে দুধের স্বাদ ঘোলে মিটানো এই টাইপের অবস্থা। তো এই ল্যাপটপটা কিন্তু খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম প্রিমিয়াম লুক এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে ডেলের G seven specially gaming edition, যেটার configuration Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর কিন্তু ল্যাপটপটাতে পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, G T X one zero five zero, four G B dedicated graphics, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিছুটা কালার কম্বিনেশন দিয়ে বিল্ড করা, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, কিবোর্ড পার্টটা হচ্ছে ব্লু কালার এবং কিবোর্ডের ভিতরে যে ব্যাকলিটটা আছে, কিবোর্ডের উপরে যে প্রিন্টিংটা আছে, লেখার প্রিন্টিং, এটাও ব্লু কালার, ব্যাকলিটটাও ব্লু কালার এবং ল্যাপটপের ফ্রন্ট পাশে কিন্তু হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশন, মানে কালার কম্বিনেশন বা কালার ম্যাচিং এর একটা ব্যাপার আছে। That's why ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর এবং ডিজাইনটাও, তাদের যে ম্যানুফ্যাকচারিং ডিজাইন সেটাও কিন্তু সুন্দর। ভিতরে যে কুলারটা আছে, যেটাকে বলি হিটসিঙ্ক কুলিং কন্ট্রোলার, সেটাও কিন্তু তারা একটু স্পেশালি ডিজাইন করে বা কালার করে বানিয়েছে, যার জন্য কালার কম্বিনেশন আর কি যেটাকে বললাম। তো এই ল্যাপটপটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, ডেডিকেটেড গ্রাফিক্স যেহেতু আছে, ছোটখাটো গেমিং এর পাশাপাশি যেমন call of duty, G T A five, পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ার, এই টাইপের গেমের পাশাপাশি আপনারা প্রোডাক্টিভিটির কাজ নিঃসন্দেহে করতে পারবেন। একদম রিজনেবল প্রাইজে দিব sixty eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop, একদম মিনিমাম প্রাইস এটাও দিয়ে দিব। এটা হচ্ছে Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর। এটা একটা brand new open box, not a single use. Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, G T X one six five zero, four G B dedicated graphics. এই জিটিএক্স গ্রাফিক্সটাই কিন্তু সাধারণত গেমিং এর জন্য ম্যানুফ্যাকচার করা থাকে। তো আমি বারবারই বলি যে গ্রাফিক্স কার্ডের কিন্তু ধরন আছে, এক এক গ্রাফিক্স কার্ডটা আসলে এক একটা কাজের জন্য ম্যানুফ্যাকচার করা থাকে। তো ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা not a single use. আপনারা শপে আসলে কিন্তু আমরা বুঝিয়ে দিব যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। Ninety five percent coverage, backlit keyboard, number pad সহকারে আছে, clickless trackpad, one forty four hertz refresh রেটের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, just looking like of wow. এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি, অ্যাজ ইউজুয়াল ব্র্যান্ড নিউর মতো যেরকম থাকে সেরকমই আছে। কুলিং টেকনোলজি স্ট্রং, যেটা আগেই বলেছিলাম ভিডিওতে যে গেমিং ল্যাপটপগুলো কিন্তু সাধারণত একটু মোটা সোটা হয়, ক্যারি করার জন্য কমফোর্টেবল না হলেও ডেস্কের উপরে রেখে চালিয়ে নেওয়ার জন্য এই ল্যাপটপগুলো, যেহেতু হিট জেনারেট বেশি হয় যার জন্য ল্যাপটপগুলো মোটা হয়। সো চাইলে আপনারা এটাও পারচেস করতে পারবেন, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে, তার পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তার পাশাপাশি এখানে ওয়ার্ক স্টেশন একটু মানে কম্বিনিয়েন্ট ব্র্যান্ডের যেমন প্রিমিয়াম সেগমেন্টগুলো আছে, স্টুডিও টাইপ, চোদ্দ জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।